নমস্কার বন্ধু, পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ ও বেতন কাঠামোর দাবিতে ফের সরব পার্শ্ব শিক্ষকদের সংগঠনগুলো এবং পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যুগ্ম আহ্বায়ক ভগিরথ ঘোষবাবু বলেছেন যে বিহার সরকার সাম্প্রতিক 3.5 লক্ষ পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ ও সরকারি কর্মীর মর্যাদা দিয়েছে। তাদের যদি অবিলম্বে বেতন কাঠামো এবং স্থায়ীকরণের ব্যবস্থা না করে সরকার, তাহলে কিন্তু বড় সড় আন্দোলনের হুমকি দিয়েছেন ভগীরথবাবু। তার মানে কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের এই যে ঢিলামি অবস্থা, সেখানে দাঁড়িয়ে যে খবর উঠে এসেছে যে প্রায় 4 লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষককে সরাসরি সরকারি কর্মীর যে মর্যাদা দেওয়া হচ্ছে এবং নামমাত্র একটা পরীক্ষার মাধ্যমে সেখানে কিন্তু তাদের সকলকেই স্থায়ী শিক্ষকের মর্যাদা দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই তারা বর্তমানে প্রায় 40,000 টাকা বেতন পান এবং আপার প্রাইমারিতে তারা 45,000 টাকা বেতন পান এবং তারপরে স্থায়ীকরণ হলে এরপরেও কিন্তু আরও 10,000 টাকা বেতন বৃদ্ধি হবে এবং এছাড়াও ডিএ থেকে আরম্ভ করে অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সবই কিন্তু তারা পাবে। ইতিমধ্যেই তারা বেতন বৃদ্ধি করে 40,000-এ নিয়ে গিয়েছে নীতিশ কুমার, তারপরেও এই সিদ্ধান্ত। আর এখানে দাঁড়িয়ে এখনও পর্যন্ত রাজ্যের শিক্ষকরা, পার্শ্ব শিক্ষকরা 15,000 টাকার গণ্ডি পেরোতে পারে না। ইপিএফে অর্থাৎ কেটে নেওয়ার পরে কিন্তু আপার প্রাইমারি শিক্ষকরা হাতে 10,000 টাকারও কম পান প্রাইমারি সেকশন এবং আপার প্রাইমারি 12-13 হাজার টাকা তারা কিন্তু পাচ্ছেন। তো এই পরে দাঁড়িয়ে কী করে সংসার চলে এই ধরনের শিক্ষকদের, সেইটা নিয়ে কিন্তু প্রশ্ন সরব হয়েছে। এবং এই অবস্থায় ভাবনা চিন্তা রয়েছে যে সত্যি কি রাজ্যে কোনো শিক্ষামন্ত্রী রয়েছে, মুখ্যমন্ত্রী কি সত্যি শিক্ষার ব্যবস্থা নিয়ে চিন্তাভাবনা রয়েছে, বা যারা তৃণমূলপন্থী নেতৃত্ব রয়েছে তারা কি সত্যি সেই জায়গায় গিয়ে পৌঁছাতে পারছে বা বার্তা দিতে পারছে? সত্যিই যদি তারা কিছুই করতে না পারে তাহলে তাদের সংগঠন রেখে লাভ কী? অনেক কথায় অনেক শুনেছেন, এইগুলো কিন্তু বলেছেন ভগীরথবাবু। এবং তিনি আরও যে বলেছেন যে বিহার যদি পারে, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন যে তাদের রাজ্য সব দিকে এগিয়ে, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূলের বক্তব্য আসছে যে কেন্দ্র সরকার তাদের বঞ্চনা করছে, অথচ সমগ্র শিক্ষা অভিযানে যে কোথাও বঞ্চনা হয়নি, যেটা কোর্টে মামলা চলছে সেখানে দাঁড়িয়ে কিন্তু পরিষ্কার করে বলে দিয়ে রয়েছে। অথচ এই রাজ্যে 41,000 যে পার্শ্ব শিক্ষকরা এখনও স্থায়ীকরণ হলো না, বেতন কাঠামো তৈরি হলো না, বিহার পারলে আমাদের রাজ্য পারবে না কেন? আমাদের দ্রুত স্থায়ীকরণ করে বেতন না বাড়ালে আন্দোলনে নামবো, এই কথা কিন্তু চরম হুঁশিয়ারি দিয়েছে। এবং পার্শ্ব শিক্ষকরা আন্দোলন করে দেখিয়েছে সারা রাজ্য জুড়ে কিন্তু তোলপাড় অবস্থা তৈরি করেছে। অপরদিকে শিক্ষামন্ত্রীর বক্তব্য কোনো কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে না এবং সরকারের পক্ষ থেকে এই বিষয়ে আদতে কোনো কাজ হয়েছে কিনা। তৃণমূলপন্থী নেতৃত্ব এই বলে নাচানাচি করছে যে তাদের যে রাজ্যের শিক্ষানীতি, সেখানে পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের কথা বলা আছে, কিন্তু সেই উন্নয়ন কবে হবে, সমস্ত পার্শ্ব শিক্ষকরা রিটায়ার হয়ে গেলে তারপরে কি উন্নয়ন হবে, এমনটাই কিন্তু শিক্ষকদের বক্তব্য উঠে আসছে। তাহলে বন্ধু, সামনেই লোকসভা ভোট, সেই জায়গায় দাঁড়িয়ে নীতিশ কুমার তিনি কিন্তু প্রধানমন্ত্রী মুখের পদপ্রার্থী হবার চিন্তাভাবনা করছেন যে ইন্ডিয়া জোটের, সেখানে দাঁড়িয়ে তিনি এই মাস্টার স্ট্রোক দিলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সামনে প্রধানমন্ত্রী হতে পারেন যদি ইন্ডিয়া জয়লাভ করতে পারে। সেখানে দাঁড়িয়ে তিনিও কিন্তু সিনিয়র রয়েছে এবং তারও গ্রহণযোগ্যতা রয়েছে। তাই এই জায়গায় দাঁড়িয়ে তার রাজ্যে যদি শিক্ষকরা বসে থাকে এবং এমনিতেই যে শিক্ষা নিয়ে যে দুর্নীতি নানা রকমভাবে চাপে রয়েছে সরকার, তারপরে এই রাজ্যের পার্শ্ব শিক্ষকরা যদি আবার আন্দোলনের নামে, সেটা কিন্তু বড় বিড়ম্বনা হবে সরকারের কাছে। এমনিতেই পার্শ্ব শিক্ষকদের যে ভাড়ে মা ভবনে অবস্থা, সংসার কিন্তু চলছে না। তাই এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার কী করে সেটাই। তবে এই মুহূর্তে অনেকেই বলছেন যে ভগীরথবাবুদের অবশ্যই সমগ্র শিক্ষা অভিযানের যারা সমস্ত কর্মীরা রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু বড় সড়ো আন্দোলনের নামতে হবে, তবেই চাপ তৈরি হবে, তবেই কিন্তু তারা কিছু পেতে পারে। তো বন্ধু, এই বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন সেইখানে অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে থাকুন TRUTH NEWS, খবরটি অবশ্যই সকলের মধ্যে শেয়ার করুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।